শুভেচ্ছা নেবেন দর্শক। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো ভালো আছেন। আমরা সকলে জানি এখন কিন্তু ঝড় বৃষ্টির সিজন চলছে, আর সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের চাষিরা কিন্তু এখন ইরি ধান বা বোরো ধান ঘরে তুলছে। তো এই মুহূর্তে আবহাওয়ার আপডেটটা জানা আমাদের জন্য খুবই জরুরি, কারণ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আজ এবং আগামী তিন থেকে চার দিন আবহাওয়াটা একটু খারাপ আছে, বৃষ্টি, বজ্রবৃষ্টি, সেই সাথে কিন্তু কালবৈশাখী ঝড়টা আসতে চলেছে। তো আমরা সেটার উপরে একটু জেলা ভিত্তিক আপডেট বা বিভাগ ভিত্তিক আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব খুব সংক্ষেপে, যেন আপনারা বেসিক বা মৌলিক ধারণাটা পেতে পারেন। আজ সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ, দেখতে পাচ্ছেন আজ বিকাল তিনটা চারটা পর্যন্ত আবহাওয়াটা কিছুটা স্বাভাবিক আছে। তারপর থেকে কিন্তু যদি আমরা দেখি আজ রাতের বেলা বিশেষ করে রংপুর বিভাগ এবং সিলেট, ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগের উত্তর অংশে একটু বৃষ্টির সাথে বজ্রবৃষ্টি থাকতে পারে। কিন্তু আগামীকাল আঠাশ তারিখ থেকে আঠাশ তারিখ ভোরবেলা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলেট সিলেট অঞ্চল মোট মোট সিলেট বিভাগটা এবং ময়মনসিংহ বিভাগের উত্তর পূর্বাঞ্চলে কিন্তু বৃষ্টি রয়েছে, সেই সাথে চট্টগ্রাম বিভাগে। এবং আঠাশ তারিখ দুপুর নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চল, সমস্ত বরিশাল বিভাগ, খুলনা বিভাগের দক্ষিণাঞ্চল, রংপুর বিভাগের দক্ষিণাঞ্চল, রাজশাহী বিভাগ পুরোটাই প্রায় কিন্তু বৃষ্টি এবং বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সাথে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়। এবং আঠাশ তারিখ যদি আমরা দুপুরের পর দেখি, দুপুর বিকাল নাগাদ কিন্তু বাংলাদেশের দক্ষিণ অংশে কিন্তু বৃষ্টি এবং বজ্রবৃষ্টিটা কিন্তু থাকছে, সেই সাথে রংপুরের অংশ দিয়ে কিন্তু উত্তর, উত্তর পূর্ব, উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে ধেয়ে আসা বৃষ্টি এবং বজ্রবৃষ্টি, যেটা কালবৈশাখী ঝড়ের আকারে আসতে পারে, রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলে কিন্তু আঘাত হানতে পারে। এভাবেই কিন্তু সারা দেশে মোটামুটি আবহাওয়াটা অনেকটা নরম থাকবে। এবং উনত্রিশ তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে কুমিল্লার দিকে, অর্থাৎ উত্তর উত্তর পশ্চিম দিক থেকে ধেয়ে আসা মেঘ, বৃষ্টি এবং বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড় আকারে কিন্তু ঢাকা বিভাগের দক্ষিণ অঞ্চল দিয়ে রংপুরের উপর দিয়ে কিন্তু ভারতের ত্রিপুরার দিকে চলে যেতে পারে। এটি কিন্তু একটি বড় ধরনের বৃষ্টি বলয় সাথে নিয়ে আসতে পারে। এবং উনত্রিশ তারিখ সকাল আটটা, নয়টা, দশটা পর থেকে কিন্তু সারা বাংলাদেশ, আলাদা করে বলার কিছু নেই, শুধুমাত্র চট্টগ্রাম বিভাগটা বাদে, রাজশাহী বিভাগের কিছু অঞ্চল বাদ অঞ্চল বাদে সমস্ত বাংলাদেশেই কিন্তু বৃষ্টি এবং বজ্রবৃষ্টিটা থাকতে পারে, যেটা দেখা যাচ্ছে। এবং দুপুরের পর থেকে কিন্তু রাজশাহী বিভাগ থেকে শুরু করে একেবারে সোজা পূর্ব দিকে ময়মনসিংহ বিভাগের মধ্যখান দিয়ে একেবারে মৌলভীবাজার, হবিগঞ্জ পর্যন্ত কিন্তু একটি বড় বৃষ্টি বলয় থাকছে, সেই সাথে ব্যাপক বজ্র বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সাথে কিন্তু বাংলাদেশের খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলে কিছুটা মেঘ বৃষ্টি থাকতে পারে। এভাবে উনত্রিশ তারিখে রাত পর্যন্ত কিন্তু এটি দক্ষিণ দিকে অগ্রসর হয়ে চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে বঙ্গোপসাগরের দিকে চলে যেতে পারে। আগামী তিরিশ তারিখ সকাল দশটার পর থেকে ময়মনসিংহ বিভাগ, দুপুরের দিকে ঢাকা বিভাগ, সেই সাথে সিলেট বিভাগ এবং বিকাল নাগাদ কিন্তু সেটি দক্ষিণ দিকে অগ্রসর হয়ে চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিটা ধাবিত হতে পারে, অর্থাৎ তিরিশ তারিখেও কিন্তু মেঘ বৃষ্টিটা থাকছে। তিরিশ তারিখ বিকালের পর থেকেও কিন্তু একই অবস্থা, রাতের দিকে বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের কিছু অংশে কিন্তু বৃষ্টিটা থাকছে। এক তারিখের দিকে কিন্তু আবার সিলেট বিভাগের কিছু অংশ এবং এক তারিখের দুপুরের পর থেকে কিন্তু আবার সারা বাংলাদেশে কিন্তু বৃষ্টি, বজ্র বৃষ্টি বা কালবৈশাখী ঝড়ের প্রবাস কিন্তু যদিও নেই, যেহেতু বৃষ্টিটা আপনার দক্ষিণ দিক থেকে উত্তর দিকে বাতাসটা বইছে, সেহেতু হয়তো কালবৈশাখী ঝড় থাকবে না, কিন্তু বৃষ্টিপাতটা থাকতে পারে। এভাবে ফ্রাইডে শুক্রবার দুই তারিখের দিকে আকাশটা কিছুটা পরিষ্কার হতে পারে, অর্থাৎ যতটুকু বোঝা যাচ্ছে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে জানাতে চেষ্টা করছি। আর সাতাশ তারিখ বিকালের পর থেকে নিয়ে আঠাশ, উনত্রিশ, ত্রিশ এবং এক তারিখ পর্যন্ত কিন্তু সারা বাংলাদেশ আলাদা করে বলার তেমন কিছু নাই, সমস্ত বাংলাদেশেই কিন্তু বৃষ্টি, বজ্র বৃষ্টি, সেই সাথে কালবৈশাখী ঝড়ে কিন্তু একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে এটি হতে পারে। যেহেতু এখন ইরি ধান চাষিরা ঘরে তুলছে এবং সকলেরই কিন্তু এই বিষয়ের উপর নজর রাখা জরুরি। যারা মাঠে ধান গোছাচ্ছে বা ধানগুলো কাটছে তারা অল্প অল্প করে কেটে যেন একেবারে সমস্তগুলো কেটে মাটিতে বিছিয়ে না রাখে, অল্প অল্প করে কেটে সেগুলো গুছিয়ে নিলে সবচাইতে ভালো হয়। এক কথায় সাবধান থাকতে হবে, যাতে করে এই বৃষ্টি যদি হয়ও যাতে ক্ষয়ক্ষতির পরিমাণটা কম হয়। তো এই এইভাবেই আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম কেমন থাকতে পারে আবহাওয়া। অবশ্যই আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।